বাবরি মসজিদ ধর্মপ্রাণ মুসলমানের এক ঐতিহাসিক মসজিদ। সেই মসজিদটি সম্রাটের আদেশে তৈরি করা হয়েছিল। সেই মসজিদটির নির্মাণ কাজ দেখাশোনা করছিল তারই সেনাপতি নির্বাগী। সেই মসজিদটিতে 1500 থেকে 2000 লোক নামাজ আদায় করতে পারত। সে যুগের সেই মসজিদটি ছিল একটি বিশাল আকারের মসজিদ। 1992 সালের 6 ডিসেম্বর সেই দিনটা ছিল ভারতের একটি অন্ধকার দিন। সেই দিনে বাবরি মসজিদটি ভেঙে ফেলা হয়। 27 বছর পর 9 ডিসেম্বর 2019 সালে সুপ্রিম কোর্টের আদেশ আসে সেখানে বাবরি মসজিদ সরিয়ে রাম মন্দির তোলা হবে। সেই দিনের কথা হয়তোবা মুসলমানেরা কোনোদিনও ভুলতে পারবে না। 33 বছর পর মুসলমানেরা আবার স্বপ্ন দেখতেছে বাবরি মসজিদের আদলে একটি মসজিদ নির্মাণ হবে। সেই মসজিদটির নাম থাকবে বাবরি মসজিদ এবং মসজিদটির আয়তন থাকবে 7 একর জমি। সেই মসজিদটি করার পরিকল্পনা নিয়েছে হুমায়ুন কবির। তিনি যেন এখন ভারতের চ্যানেলের শিরোনামে আছে। তিনি মসজিদ নির্মাণ করার মতো পরিকল্পনা হাতে নিয়েছেন দেখি তার দল থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শনিবার 6 তারিখে মসজিদটির উদ্বোধন কাজ চালু হয়ে গেছে। মসজিদটির ব্যয় ধরা হয়েছে 300 কোটি টাকা। সেখানে অনেক দূর দূরান্তের লোক এসে দান করতেছে, কেউ ইট দিতেছে, কেউ সিমেন্ট দিতেছে, আবার কেউ টাকা দিতেছে। একদিনে কালেকশন হয়েছে প্রায় 48,28,000 টাকা। হুমায়ুন কবির আরও বলেন, এক ব্যবসায়িক 80 কোটি টাকা দিতে চেয়েছে মসজিদ নির্মাণ কাজের জন্য, কিন্তু আমি তার নাম প্রকাশ করব না, কারণ তার নাম সে গোপন রাখতে বলেছে। সে গোপনে দান করতে চায় 80 কোটি টাকা। সেখানে মসজিদের পাশাপাশি ইসলামিক হাসপাতাল হবে, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান হবে, সেখানে আরও অনেক কিছু হবে। তিনি আরও বলেন, সরকারের টাকা ছাড়াও আমি এটা করে দেখাবো। হুমায়ুন কবির আরও বলেন, আমি সংবিধান বিরুদ্ধে কোনো কিছু করিনি, ভারতের সংবিধানে আছে মসজিদ বানানো। তিনি আরও বলেন, আমাদের অনলাইন কালেকশন হয়েছে 2,45,10,513 টাকা। মানুষ ওই জায়গায় গিয়ে দান করেছে 67,00,550 টাকা। সাংবাদিকের একটা লোককে প্রশ্ন করেছিল, আপনি কি দিয়ে সহযোগিতা করতে পারবেন মসজিদটি নির্মাণ করার জন্য? লোকটি বলে, আমি মার্বেল টাইলসের মিস্ত্রি, আমি বিনা টাকায় মার্বেল টাইলস লাগিয়ে দিতে পারবো, আমার যদি সে সুযোগ হয়।